হাজরাতে হোসেনকে যেন বুকে জড়িয়ে ধরলেন। ওগো হোসেন, শোনো শোনো, আমার সময় মনে হয় হয়ে গেছে, আল্লাহ মনে হয় আমাকে ডেকে নিবি, আল্লাহ হয়তো আর আমাকে পৃথিবীর বুকে রাখবেন না। ও ভাই হোসেন, আমি হাসান তো চলে যাব, আমি হাসান চলে যাব। ওগো হোসেন, তুমি পৃথিবীর বুকে থাকবেই। ও হোসেন গো, তুমি যেন একটু ভালো করে থাকিও, আব্বা জানের কথাগুলোকে স্মরণ করে থাকিও। ভাই হোসেন বলেছিলেন, ভাই হাসান, যেন তুমি কোনো কষ্ট নিও না, যেন মনের মধ্যে কোনো আঘাত নিও না। বলে কিসের জন্য বলো? বলে ওগো হাসান ভাই, তুমি যে চলে যাবে, ইন্তিকাল হয়ে যাবে, এই জন্য কোনো কষ্টের ব্যাপার নাই। বলে কিসের জন্য ভাই হোসেন? বলে ভাই তুমি কি জানো না, আজকে যদি তুমি চলে যাও আর পৃথিবীর কোনো মানুষের সঙ্গে নয়, তুমি যেন আমার নানা আমার রাসূলে পাকের সঙ্গে দেখা করবে। ও ভাই হাসান, তুমি যখন ইন্তিকাল করে দেবে, তুমি যেন আমার মা জননী, আমার মা ফাতেমার সঙ্গে তোমার দেখা হবে, তুমি মায়ের সঙ্গে দেখা করতে পাবে। ভাই হাসান, তোমার মায়ের সঙ্গে দেখা হয়ে যাবে। ও ভাই হাসান গো, বহুদিন থেকে আব্বা জানের সঙ্গে যেন দেখা হয়নি। ও ভাই হাসান, আজকে যখন তুমি চলে যাবে, যেন আমার আব্বা জানের সঙ্গেও যেন দেখা হয়ে যাবে। এ আব্বাজি, আমার বন্ধুগণ, আমার একান্ত আপনজনেরা, হাজরাতে হাসানের দুই চোখ দিয়ে top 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 করে পানি পড়ে যায়। হাজরাতে হাসান শুধু একটাই কথা বলে, ভাই হোসেন, আমি চলে যাব, তার জন্য কোনো আমার দুঃখ নাই, আমার কষ্ট নাই, শুধু একটাই আমার কষ্ট। বলে ভাই কি? বলে ভাই হোসেন, তুমি ছিলে আমি ছিলাম, তোমাকে কেউ কিছু বললে আমি হাসান সহযোগিতা করতাম, আমি হাসান চলে যাব, কে তোমার সহযোগিতা করবে? হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি করে বাবা দুনিয়ার মায়া মায়া মমতা ত্যাগ করে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন চিরতরে হযরতে হাসান দুনিয়া ছেড়ে আপনার চলে গেলে। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
রাজিউন। এই আব্বাজি আমার, বন্ধুগণ আমার, আজকের এই জীবনী মঞ্চে হযরতে হাসান হোসেনের জীবনী শোনার জন্য এসেছেন। হযরতে হাসানের জন্য আছেন কি কোনো আমার পাঁচটা ভাই মাত্র পাঁচশোটি করে টাকা হাজরাতে হাসানের মোহাব্বতে আপনারা দিতে পারবেন। আজকে আমি আপনাদের মধ্যে থেকে একটা কলম প্রথমত দেখতে চাই যে হাজরাতে হাসানকে কতটা আপনারা ভালোবাসেন। হাজরাতে হাসান দিন ইসলামের খাতিরে দুনিয়া ছেড়ে চলে যাবেন আব্বাজি আমার। ওই হাজরাতে হাসানের মোহাব্বতে একটা কোনো বাপজি আছে, একটা কোনো ভাইজান আছে, হাজরাতে হাসানের মোহাব্বতে মাত্র পাঁচশতটা টাকা যেন আজকে দান করবে। আছে কোনো ভাই? আছে কোনো আমার বন্ধু? আছে কোনো আমার মা জননী? হাজরাতে হাসানের যত্ন মাত্র পাঁচশোটা টাকা। কবি বলছেন শুনুন, কে ভাই জান ইমাম হাসান ছিল আমার জানের জান, ভাই জান ইমাম হাসান ছিল আমার জানের জান, সে তো চলে গিয়াছে, সে তো চলে গিয়াছে, একা আর ভালো লাগে না, একা আর ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে ও জিকার বালায় রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে ও জিকার বালায় রওয়ানা। আখেরি সালাম লহে নানা, ছেড়ে যায় সোনার মদিনা। আখেরি সালাম লহে নানা, ছেড়ে যায় সোনার মদিনা। প্রাণ ভরে দেখে না গো, প্রাণ ভরে দেখে না গো, আর যে দেখা হবে, আর যে দেখা হবে না। ও গো দয়ার নানা জান, ও গো সারোয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে ও যে কারবালায় রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, কে দিন ইসলামের খাতিরে ঈমান বাঁচানো তহরে, দিন ইসলামের খাতিরে ঈমান বাঁচানো তরে, কারবালাতে গিয়ে, কারবালাতে গিয়ে কাটাবে হোসেন নিজের গলা খানা, কাটাবে নিজের গলা খানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে ও যে কারবালায় রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। আব্বা যে আমার ওই ভাইজান আগে মনে হয় একশো টাকা দিয়েছিল, আর পরে আপনার দিল চারশো, দিয়ে আপনার পাঁচশো। এ আব্বা যে আমার একটা কোনো আর ভাই নাই। হাজরাতে হাসানের মহাব্বাতে, হাজরাতে হাসানের জন্য, যে হাসান হোসেনের জীবনী শোনার জন্য আপনারা এসেছেন বাবা, ওই হাজরাতে হাসানের মহাব্বতে একটা কোনো আর ভাই হবে না, মাত্র পাঁচশোটা টাকা আপনার পবিত্র ঘর আল্লাহর মসজিদের জন্য দেবেন। একটাকে কোনো বাবজি আছে? হবে না কোনো ভাই। মাত্র পাঁচশোটা টাকা। পৃথিবীর বুকে টাকা থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, ধন দৌলত পৃথিবীর বুকে পড়ে থাকবে। একদিন শূন্য হাত, একদিন খালি হাত আমাদেরকে কবরে যেতে হবে। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, বড় বড় বাদশা পর্যন্ত, এমনকি বাবা দুনিয়ার অলিগণ পর্যন্ত খালি হাত কবরে চলে গেছেন। এ আব্বাজি আমার একটা কোনো বাপজি, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আর একজন যোগ্য বাপে যোগ্য বেটা এখানেতে ছিল, পাঁচশত টাকা আল্লাহ তাড়াতাড়ি দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে করিল গো দান, এই দান কবুল করো পাক সুবহান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন, এই দান কবুল করো রব্বুল আলামিন। আব্বাজি আমার, আমি আপনাদের কাছে দেরি করতে চাই না, মাত্র পাঁচটা ভাইয়ের কাছে পাঁচশোটা করে টাকা চেয়েছি। আমার অভ্যাস হলো বাবা যে আমি আপনাকে জীবনী শোনাবো, মাঝে মধ্যে দুটো করে মিনিট বলবো, আপনাকে টাকা দিতে হবে। আপনার যদি দান করার ইচ্ছা থাকে তো দেবেন, কারণ আপনার দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট দান কালেকশন করলেই মানুষ তখন উঠে উঠে বাড়ির রাস্তা নিয়ে নিবে বন্ধু। এই জন্য দুটো মিনিটের মধ্যে একটা কি কোনো আর ভাই হবে না। হাজরাতে হাসানের মহাব্বতে হাজরাতে হাসানের প্রেমে আপনার পাগল হয়ে মাত্র পাঁচশোটা টাকা আল্লাহর ঘর পবিত্র মসজিদে দেবেন। হবে কোনো বন্ধু? পাঁচটা ভাই হলেই আমি দোয়া করব, আর দোয়া করে জীবনই শুরু করে দেব, আপনাদের ডিস্টার্ব করব না। ও মা, আপনারাও এসেছেন মা, আপনাদের মধ্যে থেকে কি কেউ পারবে? কারণ সন্তানের কষ্ট মা ছাড়া কেউ বেশি বুঝতে পারে না। পৃথিবীর বুকে সব চাইতে যদি সন্তানের কষ্ট বুঝে, একমাত্র মা বুঝতে পারবে রে মা। হাজরাতে হাসান দুনিয়া ছেড়ে চলে গেলেন। হাজরাতে হাসানের তো আম্মা জান দুনিয়ার বুকে বেঁচে ছিলেন না। হাজরাতে হাসানের আম্মা জান আমার বিশ্ব নবীর বেটি হাজরাতে ফাতেমা আপনার দুনিয়ার বুকে বেঁচে ছিলেন না মা। ওই যদি হাজরাতে ফাতেমা বেঁচে থাকতেন, যেন সন্তান যখন মৃত্যুবরণ করেছিলেন তখন না কত আপনার কথা বলতেন বাবা। ও বাবা, ওই হাজরাতে ফাতেমা দুনিয়া ছেড়ে চলে গেছিলেন, আমরা আপনারা দুনিয়ার বুকে বেঁচে আছি। ও মা গো, ওই হাজরাতে হাসানের মহাব্বতে আছেন কি কোনো আমার দশটা মা মাত্র আজকের প্রোগ্রামে দুশোটা করে টাকা দিতে পারবে? আমি আপনাদের জন্য দোয়া করব। রাসূলুল্লাহ আমার বলেন, মুসাফির ব্যক্তির যেন দোয়া কবুল হয়, যারা ইয়াতিম তাদের দোয়া কবুল হয়। এ আব্বাজি আমার, আমি পাপি তাপি বাদকার হলেও আজকে যেন আমি মুসাফির হয়ে যেন আজকের পবিত্র সভায় এসেছি। মা, আমি আপনাদের জন্য দোয়া করব, বাবা গো আপনাদের জন্য দোয়া করব। নাই কোনো আমার দশটা মা মাত্র দুশোটা করে টাকা মা আছে কোনো মা? দশটা মা হবে মাত্র দুশোটা করে টাকা হাজরাতে হাসানের জন্য মা। ইনশাআল্লাহ আমি দোয়া করব, আগে বাড়বো, জীবনী শোনাবো মা। ছোট ছোট বাচ্চাদের হাত দিয়ে হলেও আপনারা পাঠিয়ে দেবেন। নাই কোনো মা মাত্র দুশোটা করে টাকা। আজকে শুধু মোহাব্বতে দেখতে চাইছি আব্বাজি, আজকে শুধু মোহাব্বতের খাতিরে দেখতে চাইছি যে আল্লাহর ঘর পবিত্র মসজিদে আপনারা দিবেন। আপনারা দান বেশি করে শেষের রাতে করবেন, ওটা আমার জানা আছে। ওই জন্য আজকে শুধু মোহাব্বতে পাঁচশোটা করে টাকা চাইছি। আর আমি যে কোনো জায়গাতে যাই এরকম করে মোহাব্বতে প্রথম থেকে আপনার কম করে নেই, শেষের দিকে একটু আপনার বেশি করে চাওয়া হয়। আপনার যে পারে তখন আপনার বেশি করে দেয়। বাবাজি আমার অনেকের হয়তো চিন্তা যে আজকে যদি দিয়ে দিই তাহলে শেষের রাতে আমি কি দিব। বাবাজি আমার, বন্ধুগণ আমার, এরকমই যদি উদ্দেশ্য থাকে তাহলে আপনি আজকেই দিয়ে দেন, শেষের দিন না দিলেও হবে, কিন্তু আজকে দিয়ে দিন। এরকম কি কোনো আর দুটা ভাই হবে না পাঁচশোটা করে টাকা? কোনো আমার দুটা বাবজি নাই কাকা, পাঁচশোটা টাকা নাবির মোহাব্বতে হাজরাতে হাসানের শাহাদাতকে কেন্দ্র করে। ও মা, আপনারা পারবেন না দশটা মা দুশোটা করে টাকা? এই দেখেন, এই আমার ভাইয়েরা গেল, এই ভাইদের গামছাতে আপনারা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুশো একশো পঞ্চাশ যার কাছে যত আছে মা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ইনশাআল্লাহ আমি জীবন কাহিনীকে আগে বাড়াবো। হবে না কোনো আর একটা ব্যক্তি দেন তো দেখি, কোনো একজন মাত্র পাঁচশোটা টাকা হবে? কোনো একটা ভাই হবে না? আরে দান করিলে ভালো মিলে হাদিসেতে কয়, বকিলেরা দান হইতে অতি দূরে রয়। দান করলে আপনার ভালো, এটা হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে। আর বখিলেরা আপনার ওই দান থেকে দূরেই থাকে। তো আপনাদেরকে আমি বখিল বলছি না, আপনাদের কাছে টাকা আছে আপনারা দিবেন। তো হয়তো আপনাদের চিন্তা যে আমরা শেষের দিকে দেব, তো আমি এই জন্য আজকে মোহাব্বতে শুধু দেখতে চেয়েছি। একটা কোনো আর ভাই হবে না? হবে না পাঁচশোটা টাকা? জি হবে। একবার মোহাব্বতে দুরুদ আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে মাওলানা মোহাম্মদ। বাবা এরকম কি কেউ আছে যাদের মা চলে গেছে দুনিয়া ছেড়ে আছে? যাদের মা চলে গেছে, মায়ের মোহাব্বত কেউ পারবেন পাঁচশোটা টাকা দিতে? আজকে অনেকে আমরা আছি যে মাকে আমরা বাড়ি থেকে নিয়ে গিয়ে কবরস্থানে দাফন করে এসেছি। ওই মায়ের কথা মনে পড়লেও ওই মায়ের কাছে আমরা যেতে পারি না, ও মা আমাদের কাছে আসতেও পারে না। ও মা যে কবরে কেমন আছে এই ব্যাপারে আমরা ভাবি। ওই মায়ের কথা ভেবে ভেবে সারা রাত কাটাই, দিন কাটাই। মায়ের জন্য আমাদের ঘুমও আসে না, আর মায়ের খবর আমরা জানতেও পারি না। ওই মায়ের মহাব্বতে কবরে কেমন আছে না আছে, ওই মাকে কবরে শান্তিতে রাখার জন্য একটা কোনো যদি ভাই থাকেন তো পাঁচশোটা টাকা দেবেন। কবি বলছেন কে সারা রাত দু চোখে ঘুম আসে না, মনে শুধু তোমাকে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আব্দুল সাদেক সাহেব, জেসিবি ওয়ালা আব্দুল সাদেক এখানে আছে? জেসিবি আছে ওনার? কোনটা ভাই, কোনটা ভাই আব্দুল সাদেক? আপনার জেসিবি আছে? তাহলে জেসিবি যদি থাকে ভাইজান, তো আপনি মনে করবেন যে এই জন্য তো আমরা দান করি না, যে যখনই একটু কম দিব তো বেশি চাইবে। তো তাদের কাছে চাওয়া হয় যারা দিতে পারবে, নাকি যারা দিতে পারবে না তাদের কাছে চাওয়া যাবে না। তো বলছিলাম ভাইজান, আপনার গ্রামের মসজিদ আছে, আমার তো নয়, আমার গ্রামের মসজিদ নয়, এখানে সবারই হক আছে দান করতে পারেন, কিন্তু গ্রাম